আরেকটা ফোন করি।
কত বাজে? খাই মানে খাবার চলে যাবো।
উপরে জায়গাটা বলছে ছোট। হ্যাঁ, আমি মাত্র নোটিস করলাম আমার মোবাইলের কালার আর জামার কালার সেম হয়ে গেছে। Thank you so much. Hello, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Wow Norin, after a long time, না লং টাইম না, আমি কালকে লাইভে আসছিলাম। সো আপনাদের জন্য একদম ধামাকা অফার নিয়ে আসছি, অনলাইন এবং অফলাইন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট আমাদের যে কোনো প্রোডাক্টের উপর, জাস্ট অর্গানিক বাদ দিয়ে আমাদের ড্রেসের উপর, আমাদের হচ্ছে কুর্তির উপর, শাড়ির উপর, আনস্টিচ থ্রি পিসের উপর, সবগুলোর উপরে কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কেমন আছেন? আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং ক্লিয়ারলি আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি আপনাদের আজকে দেখাবো পাকিস্তানি কালেকশন থেকে শুরু করে ইন্ডিয়ান কালেকশন এবং আমাদের দেশীয় কালেকশনের সবগুলোতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 15% পর্যন্ত ডিসকাউন্ট। ওকে, হাই আপু, তোমার রাইস সোপটা নিয়ে নিলাম, thank you so much আপু। হাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম আপু।
All clear, thank you so much. G, all clear, thank you, thank you. Hi আপু, পেজ থেকে রিপ্লাই পাই না আপু, অনেক মেসেজের চাপ, মানে লাস্ট মুহূর্তে চলে আসছে, পেজে মেসেজের চাপ অনেক বেশি এবং সব অফারের জন্য আরো বেশি, মানে পেজে মেসেজের চাপ চলে আসছে। আল্লাহ, রান্না করতে গিয়ে সয়া সস ভেবে ভুলে তোমার হেয়ার অয়েলটা তরকারিতে দিয়ে দিছি। আল্লাহ, বাই the way আমার হেয়ার অয়েল আপনার রান্নাঘরে কি করতেছে আমি এটা বুঝলাম না, সবই বুঝলাম। আপু ব্লু ড্রেসটা যেটার মাঝখান পুরোটা ব্লক প্রিন্ট করা, ওটা সাইজ নাই আপু, আমার ড্রেসটা দাও না প্লিজ। আপু সাইজ না থাকলে কিছুই করার নাই আপু। আনস্টিচ ড্রেস দেখাও আপু, সবই দেখানো হবে, আমি জাস্ট এক ঝলক দেখাই দিব। আপনারা রাজশাহী শোরুম, আমার চিটাগং শোরুম, সব শোরুমে কিন্তু আপনারা 15% ডিসকাউন্টটা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং আমরা কিন্তু হচ্ছে কালকে পর্যন্ত অনলাইনেও সেই ডিসকাউন্টগুলো দিয়ে থাকতেছি এবং পিকচার অনবরত হচ্ছে পোস্ট করছি যে কোনগুলোর উপর আমাদের ডিসকাউন্ট এবং কি কি চলছে, ঠিক আছে? সো আপনাদের যেটা পছন্দ আপনারা 15% ডিসকাউন্টে কিন্তু এটা গ্র্যাব করে নিতে পারবেন। হাই, ফাইনালি তোমার লাইভে জয়েন হতে পারলাম। হ্যালো মারিয়া আপু, হ্যালো।
অনেক সুন্দর লাগছে, thank you so much. আমার মানে গরমে, রাজশাহীতে গরমে আমার বাজে অবস্থা হয়ে গেছে, মানে এখানকার গরমটা অন্যরকম বাজে ভাবের একটা গরম, খুবই ব্যবসা টাইপের একটা গরম। আমি তো চিটাগাঙ্গে ছিলাম, চিটাগাঙ্গে এত গরম ছিল না। সো আমি ভাবলাম যে ভাই আমি এই গরমে আবার আমাকে কিছু প্রমোশনাল কাজ করতে হয়েছে, আরো বেশি আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার জাস্ট দেখেন আমার মেকআপও উঠে পালাইছে, সবকিছু উঠে পালাইছে। আচ্ছা, তোমার আনস্টিচ কালেকশনগুলো জাস্ট ওয়াও, আসলে অনেক সুন্দর। যারা আপনারা শোরুম আমার ভিজিট করেছেন তারা একমাত্র সেটা বলতে পারবে যে আমাদের আনস্টিচ কালেকশনগুলো কতটা পরিমাণে সুন্দর। আচ্ছা, তুমি অনেক সুন্দর, thank you so much. Inbox করেছি বাট সিন হয়নি, ইনশাল্লাহ খুব জলদি সিন হয়ে যাবে। আমাদের মেসেজের অনেক চাপ। আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কিসে কিসে হচ্ছে আপনাদের ইয়াটা চলছে, কি বলে হচ্ছে, কি বলে অফারগুলো চলছে। আমাদের পুরো ফ্ল্যাট 15% ডিসকাউন্ট চলছে। যেমন এখানে পাকিস্তানি আনস্টিচ আছে, আমাদের শাড়িগুলো আছে, তারপর এখানে হচ্ছে আমাদের কটন, লোন কটনের মধ্যে আপনার হচ্ছে ইয়ে আছে, কি বলে থ্রি পিস আছে, আনস্টিচ থ্রি পিস আছে। তারপর এখানে হচ্ছে সামনে এমব্রয়ডারি করা সুন্দর সুন্দর থ্রি পিস আছে, ওএমজি ব্যান্ড, ওএমজি ব্যান্ডটাও পেয়ে যাবেন। তারপর এখানে হচ্ছে আমাদের আনস্টিচ থ্রি পিসগুলো, এই আনস্টিচ থ্রি পিসগুলো আমার এত পছন্দ, এত পছন্দ, একটার উপর আরেকটা সুন্দর। তারপর এখানে হচ্ছে স্ক্রিন প্রিন্টের আপনার আনস্টিচ থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ 1500 বলছি, সম্পূর্ণ 15% করে আপনার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কিন্তু এটা আফটার ডিসকাউন্ট চলে আসতেছে হচ্ছে আপনার 980 টাকা করে, 980 টাকা করে। এবং অনলাইনে যারা আপনারা নিচ্ছেন তারাও কিন্তু ফ্রি ডেলিভারি চার্জটা পেয়ে যাবেন, ঠিক আছে? ফ্রি ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন। এই যে সুন্দর ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটারও 15% ডিসকাউন্ট চলছে। একটা পাকিস্তানি ড্রেস এবং এটার ওড়নাটা অনেক বেশি সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে এরকম, খুবই সুন্দর ওড়নাটা। এখানে হচ্ছে আমাদের আগানুর আছে, এই আগানুরটাও হচ্ছে আপনারা 15% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আগানুরের কালেকশনগুলো আমাদের অনেক অনেক সুন্দর সুন্দর আগানুরের কালেকশন আছে। একটু আসো তো, এখানে কেউ একটা ফোনটা ধরো, মিথিলা এপাশে আসো। দিনাজপুরে আমাদের কোনো শোরুম নেই, ধরো ধরো। তারপর আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটাও হচ্ছে আপনার একটা কুর্তি, খুবই সুন্দর, এবং এটা কাপড়টা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। এই কুর্তিটা, আমি এই কুর্তিটা পরে আছি, এই কুর্তিটাও কিন্তু আপনারা 15% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কুর্তির মধ্যে একটা, ঠিক আছে? সামনে সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, আফটার ডিসকাউন্ট আসবে এটা 1250 টাকা করে, ঠিক আছে? 1260 70, সরি 1270 করে না 1200,
70।
বলে কিছু
1200।
এটা কত 1270 করে আসতেছে না
1250, 1500 না?
1250? হ্যাঁ হ্যাঁ 1250।
সাউন্ড পাবেন সাউন্ড পাবেন।
সাউন্ড
হাত দিন, হাত।
এটা হচ্ছে 1250 টাকায়
ওগুলো থ্রি পিস, এগুলো ওয়ান পিস।
এই দুইটা হচ্ছে সিঙ্গেল, আর এই পাশের গুলো হচ্ছে সব ওই পাশের তিনটা দেওয়া হচ্ছে থ্রি পিস।
আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে যে এগুলো কিন্তু আপনারা 1250 টাকায় পেয়ে যাবেন, অনলাইন অফলাইন দুইটাই। অনলাইন হচ্ছে কালকে পর্যন্তই কিন্তু
থ্রি পিসগুলো কত করে আসবে?
ওইটা হচ্ছে 2650-এর আছে, 1550-এর আছে।
আসতেছে। তারপর এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি কুর্তি, এটাও আপনারা খুবই কম 1000 টাকার নিচে পেয়ে যাবেন।
ওই পাশে গিয়ে দেখেন আর
অনেক ভালো ভালো ডিলস আমি আপনাদেরকে দিচ্ছি এবার।
আর এগুলো হচ্ছে 1260 1300 এইরকম
ঈদ তো চলে আসলো, কোটি কুর্তিগুলো কিন্তু আপনারা খুবই ভালো প্রাইসে পেয়ে যাবেন, 15% ডিসকাউন্টে কোটি কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো। এটা
ওটা কেমন প্রাইস?
এই যে দেখেন
এটা 1150। এগুলো সব কম প্রাইসের ভিতরেই আছে,
অনেক অনেক কোটি কুর্তি আছে, এগুলো ছবিও আপলোড করে দেওয়া আছে। এটা কুর্তি আমার আছে, এই কুর্তিটা হাতাটা এত সুন্দর।
1100, 1200, 1500, মানে 2000-এর উপরে কোনো এটা ওড়নাটা।
তারপর থ্রি পিস সেকশনে চলে যাই। থ্রি পিস সেকশনে এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি থ্রি পিসটা। এটা একদমই অনলাইনে দেখানো হয়নি, এটা শুধু হচ্ছে আপনার যারা শোরুমে ভিজিট করবেন তাদের জন্য। এটা কিন্তু শুধু রাজশাহী শোরুমে আমার অ্যাভেলেবেল আছে, এটা চিটাগং শোরুমে কিন্তু নেই মেবি। তো এই যে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1500 টাকা করেছিল, 1550 টাকা করেছিল, সরি। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা করেছিল এবং আফটার 15% ডিসকাউন্টে এটা প্রাইস I guess 1300 টাকার কাছাকাছি বা 1300 টাকা প্লাস হবে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের এক্সক্লুসিভ থ্রি পিস। এগুলোর কাপড়গুলো অন্যরকম সুন্দর, প্লাস হচ্ছে এটা সামনের ডিজাইনগুলো অনেক সুন্দর। আমি অলরেডি অনেকগুলো ছবি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে শুনে বুঝে 15% ডিসকাউন্টে কালকের মধ্যে অনলাইনে নিয়ে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম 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 ফ্রি।
এখন সাউন্ড আসছে।
সাউন্ড আসতেছে না কেন? কেউ কি কল দিছিল?
জানি না, না।
হ্যালো হ্যালো হ্যালো, এটা আসতেছে তো আমার সাউন্ড। দেখো তো একটু তুলি,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
একটু চেক করো লাইটটা ফোন দিয়ে, সাউন্ড আসতেছে কিনা।
ওনাটা জর্জেট না? ওনাটা জর্জেট।
এখানে কি বলতেছে সাউন্ড আসতেছে না বা সামথিং, সাউন্ড কম
মাইকটা দিবে না কেন?
না, সাউন্ড মাইক তো এখানে কাজ করে না। আপনারা কি কথা শুনতে পাচ্ছেন না? এটা আছে। আচ্ছা, আপনারা একটু মাইকের ইয়াটা বাড়ায় নেবেন, ভলিউমটা, যদি আপনারা কম শুনতে পান তাহলে। তারপর হচ্ছে এই থ্রি পিসটা, এটা আমার অনেক পছন্দের একটা থ্রি পিস। এই থ্রি পিসটার সামনের কাজটা এবং কালার কম্বিনেশনটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। সবচেয়ে পছন্দের হচ্ছে এই কালার কম্বিনেশনটা। এই কালার কম্বিনেশনটা অ্যাকচুয়ালি আমার স্কিনে বা আমার গায়ে অনেক বেশি স্যুট করে। আমার কেন যেন মনে হয় যে এই নুড কালার এবং এই হলুদ কালারটা আমাকে খুব বেশি মানায়। That's why হচ্ছে আমি অলওয়েজ এরকম টাইপের একটু কালার পরতে পছন্দ করি। তারপর হচ্ছে this purple dress, এটা আমি এর আগের বার দিতে পারি না, এই ড্রেসটা নিয়ে কারাকারি লাগছিল এবং এইবারও কিন্তু সেম এই পার্পল ড্রেস নিয়ে কারাকারি লাগছে এবং এই পার্পল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 15% ডিসকাউন্টে, মানে হচ্ছে 2250 টাকায়।
ঠিক আছে?
সাউন্ড কম।
2650 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা 2250 টাকায়, ঠিক আছে? এসি অফ নাকি? আচ্ছা আমি এমনি দেখাই। ওয়াও, এগুলো সবগুলোর প্রাইস পড়বে আপনার হচ্ছে যে এগুলো সবগুলোর প্রাইস পড়বে আপনার 2250 টাকায়, ঠিক আছে? আপনার 2650 টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন 2250 টাকায়। এখানে আরো আরো অনেক ড্রেস আছে এবং আপনারা পেজে একটু ভিজিট করবেন যে আমাদের কোনগুলো কোনগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে আপনারা শার্ট নিয়ে নিতে পারবেন, সুন্দর শর্ট শার্টস নিয়ে নিতে পারবেন, এখানে শার্টের আছে, টপস নিয়ে নিতে পারছেন। এগুলো সবগুলো 15% ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপর ইন্ডিয়ান ড্রেস পেয়ে যাবেন, চায়না ড্রেস পেয়ে যাবেন। চায়না এই ড্রেসটা এত পরিমাণে সুন্দর, এটা যারা সামনাসামনি দেখে তারাই জানে যে কত সুন্দর। এখানে অনেক অনেক ড্রেস আছে, ঠিক আছে? এখন সাউন্ড ঠিক আছে, কারণ হচ্ছে আমি মানে ওখান থেকে কথা বলছিলাম তো মেবি আপনারা শুনতে পাচ্ছিলেন না। Nice collection, thank you so much, thank you. Okay, hi, hello, nice collection, thank you so much. আমি তোমাকে পছন্দ করে দেখে কিছু মানুষের গায়ে জ্বলে, জ্বলতে দাও, যে তোমার কাছ থেকে জ্বলে তাকে আরো জ্বালাবা, এটা আমি সবসময় করি। ওকে ব্লকও মারি না, কোনো কিছুই করি না, জাস্ট ওকে আরো জ্বলাই, আর কিছুই করার নেই। কারণ তোমার সাকসেস বা তোমার পছন্দের জিনিসই ওর কাছে জ্বলার কারণ, তো তোমার সাকসেস আরো হইতে হবে। আপু তোমার মুখে পিম্পল উঠছে কেন? আমি মানুষ না, উঠতে পারে। কারণ হচ্ছে আমি এত গরমের মধ্যে থাকি, প্লাস আমার এত পরিমাণে স্ট্রেস হচ্ছে এই পুরো সিজনটার মধ্যে, আর আমার তো খাওয়া দাওয়া ঘুম বাদই দিলাম। সো আমি মানুষ, আমারও হতে পারে, আমি টেক কেয়ার করবো, আমার ঠিক হয়ে যাবে। প্রথমের দিকে একটু আবার দেখাও না আপু, কি দেখাবো প্রথমের দিকে আপু? লাইভটা সেভ করে রাখবো, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, হাই, হ্যালো হ্যালো, রাজশাহীতে কবে আসবো আপু? আমি রাজশাহী থেকেই লাইভ হয়েছি। অয়েল প্রাইস সেমই আছে, আমাদের অর্গানিকের উপর কোনো ডিসকাউন্ট চলছে না, আমাদের চলছে হচ্ছে সব ড্রেসের উপর সবগুলো ডিসকাউন্ট চলছে। ওকে, সো আজকের লাইভটা এই পর্যন্তই, আমি আর লাইভ করতে পারবো না বেশিক্ষণ, আমার অনেক খারাপ লাগতেছে। সো পরে আবার লাইভে দেখা হচ্ছে। Till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে, বাই।
আমি তো আগেরটা বলে শুনছি।